অধ্যায় তিনে রেজিস্টার থেকে প্রশ্ন আসছে, অধ্যায় পাঁচে if go to দিয়ে প্রশ্ন আসছে, অধ্যায় চারে লিস্টের ভিতর লিস্ট দিয়ে দিছে। আজকে তো আমি শেষ।
পরীক্ষা হলে আইসিটিতে এইরকম অবস্থায় না পড়তে চাইলে তোমার দরকার শুরু থেকে আইসিটিটা খুব সুন্দর করে গুছিয়ে একটা প্রস্তুতি। সো তোমাদের সাতাশ ব্যাচের আইসিটিটাকে সুন্দর করে গুছিয়ে দেওয়ার জন্যই কিন্তু আমাদের ACS ICT ব্যাচ ডিকোডারে ইতোমধ্যে আমরা চারটি অধ্যায় শেষ করে ফেলেছি। সো তোমাদের আগামী সপ্তাহে অধ্যায় দুই শুরু হচ্ছে। সো অলরেডি আমাদের সাথে সাত হাজার শিক্ষার্থী কিন্তু যুক্ত হয়ে তাদের আইসিটিটা সুন্দর করে শেষ করছে। সো আমি আশা করি তোমরা যারা আমাদের সাথে আইসিটিটা শেষ করবা, পরীক্ষা হলে কখনোই এরকম অবস্থা ফেস করতে হবে না এবং সুন্দর করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমার কানের মধ্যে শুনতে পাবা। সো যারা যারা এখনো যুক্ত হও নাই, দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের সাথে ACS ICT ব্যাচ ডিকোডারে।